নমস্কার বন্ধুরা, আজকের কবিতা নাম অভিনয় আর নয়, লেখা এবং পাঠে গোপাল দাস। অভিনয় অভিনয় কি দারুণ দক্ষ অভিনয়, আসলকে হার মানায়, মনে হয় সত্যের পরাজয়। সাবলীল ভঙ্গিমায় ছন্দে তালে তালে খেলে যায়, ভয় অপমান ঘৃণা লাঞ্ছনায় মুখ লুকায়। বিবেক বিশ্বাস দূর সীমানায় দাঁড়িয়ে ফেলছে দীর্ঘ নিঃশ্বাস। কে আপন কে পর অর্থের দাঁড়িপাল্লায়, পরিষ্কার স্বচ্ছ বাতাস, কখন কে কোথায় বোঝবার দায়, হায় হায় হায়। নিত্য আদর্শ মৃতপ্রায় কালো অন্ধকার, বিষাক্ত বাতাস ভয়, মনের আয়না কতবার চুরমার, কোনো আঠা জোড়া লাগে না আর। হাজারো কাচের টুকরো দুহাতে জড়ো করে অন্তিম চেষ্টা বেঁচে থাকার। ক্ষুদ্র ক্ষুদ্র আশার বিন্দু সিন্দুর স্বপ্ন দেখায়, নকল নয় অভিনয় আর নয়, একবার থেকে সত্যের জয়। সকল কালের অন্ধকার একদিন মুছে যাবে, আশা স্বপ্ন জিতবে, জগৎ আলোময় হবে, জীবন বাঁচবে। নমস্কার।